ওই যে কি যে বলে নামটা কি, আহমদুল্লাহ নি? আরে এটা তো পুরো একটা কাঁচা, এটা একদম আহমদ। এত সুন্দর নাম, যার কর্ম খারাপ এই নাম তার নামে সাজায় না। কথা কোন ঠিক কিনা? শুনেন, আস্তে পরিষ্কার কথা বলতে চাই। আহমদুল্লাহ সাহেব যে বলল নবী 40 বছর, এটা সাপ, বিষাক্ত সাপ, এটা ইমানের বাজারে বিষাক্ত সাপ। এর ডাইনে হাঁটলো সমস্যা, বামে হাঁটলো সমস্যা, এর কাছ থেকে দূরে থাকতে হবে। কথা কোন ঠিক না বেঠিক?
গোলাম রাসূল মানে কি? রাসূলের গোলাম। গোলাম শব্দ যদি ফার্সিতে হয় তাহলে তার অর্থ হবে কি? দাস। আর যদি আরবিতে হয় তার অর্থ হবে বালক, বাচ্চা। দুইটার একটাও শুদ্ধ না, কারণ রাসূলের আপনি বাচ্চাও না, রাসূলের আপনি দাসও না। তবে হ্যাঁ, রাসূলের অনুসারী, সেই অনুসারীটা, অনুসরণটা আপনি দুনিয়ার যে কারোর অনুসরণ চাইতে বেশি করেন, করবেন, করতে বাধ্য।
হুজুর নবীর বিরুদ্ধে কথা কইছে, আপনি মামলা করতে যান কি লেগা? তো মামলার আলটিমেটাম দিছি কি লেগা? তোমরা যদি বক্তব্য দাও বড় বড় সমাবেশের ভিতরে, নবী বিদ্বেষীদের বিরুদ্ধে সংসদে আইন পাশ করতে হবে, তাদেরকে মৃত্যুদণ্ড দিতে হবে, বলে কি বলে না? তো এটা তো তোমরা কথা। আমি যে কইছি যে নবী বিদ্বেষী বক্তব্য দিছে তার বিরুদ্ধে মামলা করুম, তোমরা তো আমি তো মামলার কথা না কইছি, তোমরা তো মৃত্যুদণ্ডের কথা বলো। তো এটা তোমরা কথা হওয়া উচিত, আমার কথা হওয়া উচিত। যারা নবীর বিরুদ্ধে কথা বলবে তাদের বিরুদ্ধে আইন দরকার আছে। কথা কোন ঠিক না? যারা অকথ্য ভাষা আমাকে গালাগালি করে, আমাকে একটি মিথ্যা সাজানো নাটক দিয়ে আমার মান সম্মান ইমেজকে।
একজন স্বার্থান্ধ মানুষ কোনো দিন কশিন কালেও ভালো মুসলমান হতে পারে না। তার নামাজ দিয়ে, তার রোজা দিয়ে, তার হজ দিয়ে, তার ওমরা দিয়ে, তার মসজিদ নির্মাণ দিয়ে, তার মাদ্রাসা নির্মাণ দিয়ে, কোরআন তেলাওয়াত দিয়ে, জিকির আজকার দিয়ে, সবকিছু করার পরও আপনি ভালো মুসলিম হতে পারেন।
হলো আহমদুল্লাহ সাহেব, সবাই তার নামে শায়েখ লেখে। আমি বলবো যে ব্যক্তি নবী পাকের নবুয়তের সন্ধান জানে না, তার সামনে শায়েখ হতে পারে না, তার নামে মাওলানা হতে পারে না। ঠিক কিনা বলেন? থাকবে ধর্ম একটা এক সিস্টেমে চলবে, যার যার মন মতো ধর্ম চলবে না। কথা বলেন ঠিক কিনা বলেন? আপনি আলাদা আলাদা মন্ত্রণালয় করতেছেন, রাস্তাঘাট করার জন্য মন্ত্রণালয় করতেছেন, জ্বালানির জন্য মন্ত্রণালয় করতেছেন, এরপর আপনি এই খাদ্যের জন্য মন্ত্রণালয় করতেছেন, গৃহায়ন গণপূর্ত মন্ত্রণালয় করতেছেন, এত মন্ত্রণালয় করতেছেন, একটা মন্ত্রণালয় করেছেন ধর্ম মন্ত্রণালয়। ধর্ম মন্ত্রণালয়কে বলবো, সারা বাংলাদেশের বেছে বেছে যত দল আছে সব দলের প্রধানকে নিয়ে এক ঘরে বসান, এক ঘরে বসাইয়া হক ইসলাম, হক আকীদা সিলেবাসের মাধ্যমে, লেখার মাধ্যমে প্রতিষ্ঠিত হবে। কথা বলেন ঠিক কিনা?
জান্নাতি ঠিকানা islamic channel, বেলকুচি, সিরাজগঞ্জ। আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।
এক শ্রেণীর মানুষের অন্তর আর চেহারা আগুন দিয়ে পোড়ায় দেওয়া হবে। কে বলছে? আল্লাহ বলছে, সেদিনের কথা মনে করো যেদিন এক শ্রেণীর মানুষ অন্তর আর চেহারা কি দিয়ে পোড়ায় দেওয়া হবে? আগুন দিয়ে পোড়ায় দেওয়া হবে। যেদিন আগুন দিয়ে চেহারার অন্তর পোড়ায় দেওয়া হবে সেই দিনটার নাম কি? মুসলমান কথা বলেন বাঘের বাচ্চার মতন, সেই দিনটার নাম কি? ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন একদল মানুষের চেহারার অন্তর কি দিয়ে পোড়ানো হবে? আগুন দিয়ে পোড়ানো হবে। যাদের চেহারার অন্তর আগুন দিয়ে পোড়ায় দেওয়া হবে তারা বলবে, ইয়াকুলুনা ইয়া লাইতানা আতানাল্লাহ ওয়া আতানার রাসূল। হায় আফসোস, আমাদের চেহারাগুলো পোড়ানো হচ্ছে, আমাদের অন্তরগুলো আগুন দিয়ে পোড়ানো হচ্ছে। যদি আমরা আল্লাহ এবং রাসূলের আনুগত্য করে চলতাম তাহলে আজকে এই বিপদের সম্মুখীন আমাদের হওয়া লাগতো না। তাহলে বোঝা গেল আল্লাহ এবং রাসূলকে যারা মেনে চলে না তাদের চেহারার অন্তর কি দিয়ে পোড়ানো হবে? জোরে বলুন, কি দিয়ে পোড়ানো হবে? আল্লাহ এবং রসুলকে কি আমরা মেনে চলি? চলি চলি। যদি চলেন তাহলে আল্লাহর নির্দেশ হলো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো, রমজানের রোজা রাখো, পয়সা বেশি হলে যাকাত দাও, ঈমান আনো, তারপরে হজ করো। এই কথাগুলো সহ অনেকগুলো কথা আল্লাহর মেনে নেওয়া দরকার। আজকে আমরা ইচ্ছা করে আল্লাহর কথাগুলো মেনে নেই না। বলুন তো আমার এই কপাল কার কাছে নত হবে? আরো জোরে বলেন, কার কাছে নত হবে? ওয়ারকাউ ওয়াসজুদু, রুকু করো, সেজদা করো, কার জন্য? কিন্তু আজকে আমরা দেখতেছি আমাদের মাথা, আমাদের সেজদাগুলো পড়তেছে মানুষের জন্য। বাংলাদেশের জাতীয় সংসদে একজন নাম করা মুফতি ছিল, নাম তার মমতাজ, হযরত মাওলানা মোসাম্মদ মমতাজ খাতুন। তিনি ছিলেন বাংলাদেশের একজন নাম করা মুফতি। তিনি কি বলেছিলেন? বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজা, সায়াসাত্তা হাদিস তার সব মুখস্থ, সব পড়া হয়ে গেছে। ওই দেহ ব্যবসা করা নারী, ওই পতিতালয়ের নারীর কাছে আমার প্রশ্ন, তুমি সায়াসাত্তা হাদিস পড়েছ, একবারও কি দেখুনি যে আমার এই কপাল কাউকে সেজদা করা যাবে না?
উনি এবারও মার্কা নিয়ে ভোটে দাঁড়ালেন, কিন্তু জনগণ ওনাকে 32 তালাক দিয়ে দিচ্ছে। উনি বলেছেন, তুমি পবিত্র জাতীয় সংসদ অপবিত্র করেছো, তোমার মতন অপবিত্র নারী আর জাতীয় সংসদে যেতে দেওয়া হবে না। এই জন্য জনগণের কাছে কেঁদে কেঁদেও ভোট পাননি। আবার ওনার পক্ষে কাজ করেছিল মিস্টার ডিপ জল। কোন জল? ওর একটা ডায়লগ ছিল, সানডে কি সানডে মানডে করে ফেলাবো, সানডে মানডে ক্লোজ করে ফেলাবো। এত কিছু করার পরও নির্বাচনে গুনে দেখা গেল তিনি ফেল। এই নারী কয়েকদিন আগে ফেসবুকে দেখলাম উনি এক ওনার ওস্তাদের পায়ে সেজদা করতেছে, উনি ওনার এক গুরুর পায়ে সেজদা করতেছে, ওস্তাদ নাই, যার কাছে গান শিখেছে এই গুরুর পায়ে সেজদা করতেছে। ও যখন সেজদা করলো তখন বোঝা গেল এই যে সিয়াসেতটা হাদিসটা পড়া ছিল জনগণের ভোট কালেকশন করা ছাড়া আর কিচ্ছু না, এর কাছে ইবলিশ শয়তান ফেল। এরকম বড় বড় ইবলিশ আমার দেশে আছে না নাই? আরো জোরে বলতে পারছে না নাই? এই শয়তানগুলো বুক ফুলে ঘুরে বেড়ায় আর আলেমেরা জেল খেটে মরে। আর একটা ছিল টেরাক মার্কা মাহিয়া মাহি, কে? এ হইল টাকলা মুরাদের গার্লফ্রেন্ড। টাকলা মুরাদের সঙ্গে ব্যভিচার করেছে, তারপরে ধরাও পড়েছে। যদি ইসলামের আইন চালু থাকতো তাহলে এদেরকে পাথর মেরে মারা হতো। কয়েকদিন আগে দেখা গেল, 2-3 দিন আগে এক নারী দুই স্বামী ব্যবহার করতেছে, দুই স্বামী ব্যবহার করে মা হয়েছে। এখন স্বামীরে স্ত্রীরে বলা হচ্ছে তোমার এই ছেলের বাচ্চাকে, তখনও বলতেছে এই ছেলের বাবাকে, ও তখন বলতেছে আমার বাচ্চার বাবাকে, তাই বলতে পারি না, স্বামী তো দুইজন। বলুন তো দুই স্বামী একত্র ব্যবহার করা কি জায়েজ? আরো জোরে বলেন, দুই স্বামী একত্রে রাখা কি জায়েজ? তাহলে এরা কোরআন বিরোধী আইন তৈরি করতেছে, কোরআন বিরোধী আইন মেনে চলতেছে। প্রধানমন্ত্রী আপনি তাহাজ্জুদ গুজারি, আপনি মাথায় কাপড় দেন, আপনি আবার বলেন আমি কোরআন তেলাওয়াত করে কাজ শুরু করি। আপনার এই কথাটা পুরা ভুয়া। যদি বলেন কি করে ভুয়া প্রমাণিত করলেন? যে ব্যক্তি তাহাজ্জুদ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে কাজ শুরু করে, প্রকৃত কথাটা যদি সত্য হয়, যেই নারী দুই স্বামী ব্যবহার করে ছেলে হলো, ছেলের মা হলো, সেই নারী গ্রেপ্তার হয় না কেন?
আর এই কথাটা বললে আমরা কি করি? রাজনীতি। চামড়া খুলিয়ে ফেলবো একদম। ফাজলামি করার জায়গা পাও না। এটা হিন্দুদের দেশ নয়, এটা খ্রিস্টানের দেশ নয়, এটা 6 লক্ষ মসজিদের দেশ বাংলাদেশ, এটা হাজার হাজার ওলামাদের দেশ বাংলাদেশ। এখানে কোরআনের বিরুদ্ধে কাজ করবার আমরা কিছু বলতে পারবো না, এ শব্দ মেনে নেওয়া যাবে না, হবে না, হবে না। বেলকুচির মুসলমানেরা স্পষ্ট করে শুনে রাখো, আমরা উড়িয়ে আসিনি, আমরা এদেশের নয়দা নই, আমরা এদেশে মায়ানমার থেকে চোরাই পথে আসিনি, আমরা এদেশের বৈধ নাগরিক। তোমরা ভোট চুরি করে ক্ষমতায় যাবা আর আমরা বলতে পারবো না ওরে আমার দুলা ভাই রে। কথা বলতেই হবে, কথা বলেন ঠিক না বে ঠিক? তুমি বলবা না, আমি বলবো না, তা বলবে কি ফেরেশতা জিবরাইল? সব আলেমেরা প্রায় মুখে তালা লাগাইছে। যাই দুই একজন বলতেছিল, ষড়যন্ত্র করে তাদেরও জবান বন্ধ করার জন্য চেষ্টা করা হচ্ছে। আমির হামজা 3 বছর জেল খাটার পরে বাইরে আসলো, একটু কোরআনের কথা বলছে। আমাদের দেশের কিছু মৌলবীরা চক্রান্ত করে তার কথা বন্ধ করার জন্য আবার উঠে পড়ে লেগেছে। আজকে পঞ্চগড়ে সম্ভবত তার মাহফিল ছিল। পঞ্চগড়ের প্রশাসন বলেছে উনি বিতর্কিত বক্তা, ওনার ওয়াজ করতে দেওয়া হবে না। যেই প্রশাসন বলেছে উনি বিতর্কিত বক্তা, যদি বিতর্কিত বক্তার আলোচনা বন্ধ করতে হয় তাহলে আপনার সরকার কি তর্কিত না বিতর্কিত? আপনার সরকার তর্কিত না বিতর্কিত? আপনি যে সরকারের অধীনে পুলিশের চাকরি করছেন, পৃথিবীর সবচাইতে বিতর্কিত সরকার এখন ক্ষমতায় বসে আছে, তাই আপনি তার অধীনে চাকরি করেন, লজ্জা করে না, লজ্জা করে না, লজ্জা করে না? ঠিক আছেন তো সবাই? ঠিক আছেন তো? কাপড় চোপড় নষ্ট হচ্ছে না তো? বাস চলবে, ঠিক থাকে যেন। আল্লাহ আমাদের ধৈর্যের সঙ্গে মোকাবেলা করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। আমার ভাইয়েরা, যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম, কিয়ামতের দিন একদল মানুষের অন্তর আর চেহারা কি দিয়ে পড়ায় দেওয়া হবে?
কেন আগুন দিয়ে পোড়ানো হবে? ইয়া লাইতানা আতানা আল্লাহ ওয়া আতানা রাসূল। তাদের দুইটা দোষ। একটা দোষ হচ্ছে তারা আল্লাহর আনুগত্য করিনি আর রাসূলের আনুগত্য করিনি। কথা বলেন ঠিক না বে ঠিক? রাসূলের আনুগত্য যদি আপনারা সত্যি করতে চান, যদি মনে করেন রসুল আমাদের নেতা, এটা কি মনে করেন? রসুল আমাদের নেতা, এটা কি মনে করেন? এটা কি কোরআনের আয়াত না কারোর বানানো আয়াত? আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। নির্চিন্তায়, নির্প্রয়োজনে, বিনা প্রশ্নে আল্লাহ আমার রব, রসুল আমাদের নেতা, এখানে কোনো প্রশ্ন খাটানি চলবে না। তাহলে রসুল যদি আপনার নেতা হয়, আপনি যে কোনো একটা দল করেন, হয় আওয়ামী লীগ, নাই বিএনপি, নাই জাতীয় পার্টি, তিনটে দলের তিনজন প্রতিষ্ঠাতা নেতা আছে না নাই? আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা হচ্ছে মরহুম প্রেসিডেন্ট মুজিবুর রহমান, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আর জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা বাংলাদেশের সবচেয়ে বড় মোনাফেক হোসেন মোহাম্মদ এরশাদ। আমি ওর হোসাইনও বলি না। এই মুনাফেকরা তখন থেকেই দেশটারে সর্বনাশের দিকে নিয়ে যাচ্ছে। আজ ওই মুনাফেকদের কারণে জাতি এত বিপদে ঘুরতেছে। তিনজন নেতা আছে না নাই? আপনি যে দল করেন সেই দলের প্রতিষ্ঠাতা নেতার ছবি আপনার ঘরে বাঁধানো। কথা বলেন ঠিক না বে ঠিক? একটু ধুলা পড়লে সেই ছবিটা পরিষ্কার করেন, ছবিটার কাগজ ছিঁড়ে গেলে নতুন করে ছবি লাগান। ছবিটা যদি কেউ অবমাননা করে রাষ্ট্রদ্রোহ মামলা হয়। তাহলে আপনার নেতার ছবি অবমাননা করলে রাষ্ট্রদ্রোহ মামলা হয়, অথচ নবীর বিরুদ্ধে কথা বললে একটা লোকেরও ময়দানে পাওয়া যায় না। বরং আমার যুবক ছেলেরা যখন রাস্তায় নামে, আমার দেশের পুলিশ গুলি করে লাশ বানিয়ে বাড়ি পাঠাইয়া দেয়। আপনার নেতার জন্মদিন মৃত্যুদিন পালন হয়, আপনার নেতার জন্মদিন মৃত্যুদিন পালন করতে গিয়ে শত শত গরু এক মহিষ জবাই হয়ে যায়। আর আমার নেতা, তোমার নেতা বিশ্ব নবী মুস্তফার জন্মদিন মৃত্যুদিন কোন বার্থডে গেল, কোন দিন কোরআন নাজিল হলো, তোমার খবর নাই। এমনকি মুসলমানের বাচ্চা।